চলমান তীব্র তাপপ্রবাহের মধ্যে স্বস্তি পেতে বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হলো রাজশাহীতে। ছিল প্রীতিভোজেরও আয়োজন। পুঠিয়া উপজেলার তাতারপুর গ্রামে গতকাল ঐতিহ্যবাহী এই অনুষ্ঠান পালন করে গ্রামবাসী। অনেকে কুসংস্কার মনে করলেও অনেকে আবার মনে করেন এসব উপায়ে বৃষ্টির দেখা পাওয়া সম্ভব। শুধু এই ঘটনায় নয়, বৃষ্টির জন্য আরও নানা রকম ঘটনা দেখা যাচ্ছে দেশ জুড়ে। দুপুর 12:30 থেকে গভীর রাত পর্যন্ত এই অনুষ্ঠানে শতাধিক গ্রামবাসী অংশ নেয়। তারা দুটি পুরুষ ও স্ত্রী ব্যাঙ ধরে তাদের বিয়ে দেয়। গ্রামবাসীরা পুরো সময় আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই গেয়ে নেচেছেন। অনুষ্ঠানের সময় রং খেলাও হয়। সন্ধ্যায় তারা বিবাহিত ব্যাঙগুলোকে কলাপাতার বাক্সে নিয়ে পুরো গ্রামে ঘুরে বেড়ান। এ সময় গ্রামবাসীদের কাছ থেকে চাল, ডাল, মুরগি ও মশলা সংগ্রহ করে রাতের খাবারের আয়োজন করা হয়। ব্যাঙের বিয়ের অনুষ্ঠানে মূল আয়োজক ছিলেন স্থানীয় তরুণী হাবিবা খাতুন এবং তাকে সহযোগিতা করেন তার পরিবারের সদস্যরা ও গ্রামবাসী। রাজশাহী আবহাওয়া অফিস জানায়, পুরো এপ্রিল মাসের মধ্যে 14 এপ্রিল মাত্র 0.2 মিলিমিটার বৃষ্টিপাত হয় এবং পরদিন থেকে এই অঞ্চলে তীব্র ও মাঝারি তাপপ্রবাহ চলছে। 23শে এপ্রিল মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে 40 ডিগ্রি সেলসিয়াস এবং গত দুই দিন ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস।